আজকে আমি এখন আপনাদের মাঝে যে বাড়িটি দেখাতে চলেছি, এই বাড়িটি আমার কাছে অনেক ভালো লাগেছে, পার্সোনালভাবে অনেক সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্টে বলে যাবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন এটা টাঙ্গাইল ডিস্ট্রিক্টের বাড়ি, আমাদের বাড়ি টাঙ্গাইল, অনেকেই জানেন টাঙ্গাইল ডিস্ট্রিক্ট আমাদের বাড়ি। অনেক সুন্দর সুন্দর ঘর আমাদের এলাকায় আছে, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। অনেক কষ্ট করে ভিডিও তৈরি করি, লাইক দিয়ে সাপোর্ট করবেন প্লিজ।
এই বাড়ির বর্তমানে কাজ করতেছি। দেখেন এই যে এল সিস্টেম ঘর, এল সিস্টেম ঘর বললে ভুল হবে, দুই ফেলে এ ফেলে তিরিশ হাত, ও ফেলে তিরিশ হাত, মাঝখানে এল সিস্টেম ঘর। এই যে বারান্দার জন্য খাম গাড়া হচ্ছে এখন, বারান্দার খাম গাড়মু, যার কারণে দেখেন এই যে ওস্তাদে খুঁজতাছে, এই যে শাবল দিয়ে কোরখোতা দেয়া দর দিতাছে খাম গাড়ার জন্য। এই যে আমি আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। এই যে উপরে কাঠ পাড়ানো হচ্ছে, কিন্তু কাঠের কাঠ কিছু না যাই আছে, যার কারণে নিচে খাম গাড়া এখন বারান্দার পাইল লাগানো হবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। চারপাশে ওয়াল, উপরে টিন শেড দেখেন, কিন্তু টিন শেড হইলেও দুই রকমের টিন। এই আমি এই বাড়িটা প্রথম দেখলাম এবং কি এই ঘরটা দেখেন দুই রকমের টিন। কেমন লাগতেছে আপনাদের কাছে? আমার কাছে তো দেখে অনেক ভালোই লাগতেছে, প্রথম দেখলাম, যার কারণে আপনাদের ভিডিও আকারে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ওয়াল সেট একটা বাড়ি, চারোদিকে ওয়াল, কিন্তু উপরে দুই কালার টিন দেয় ই করছে, ছাইনি দিছে, চাল দিছে, দুই কালার টিন দেয়। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম ভিডিও পেতে পেজটা ফলো দিয়ে রাখবেন, একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন।
ভাঙিয়া কেন না যায়।
এটি একটি ছাব্বিশ হাত টপ বারান্দা, গাড়ি বারান্দা যাই বলি না কেন, টপ বারান্দা সহ ছাব্বিশ হাত ঘর। তিনটা মেন রুম আছে বড় বড়, পিছনে তিনটা মেন রুম আর সামনে বারান্দায় কিচেন রুম। এই যে ডান সাইডে একটা kitchen room, A to Z সম্পূর্ণ দেখানোর চেষ্টা করবো। এই দেখেন একটা কিচেন রুম, আর এই যে মাঝখানে একটা বারান্দা ফাঁকা জায়গা, মাঝখানের একটা বারান্দার ফাঁকা জায়গা। এইটায় কাজ করতে এ পর্যন্ত আঠারো হাজার ইট অলরেডি গেছে গা, আঠারো হাজার, আরও হয়তো দুই হাজার ইট লাগবো, ফ্লোর বাদ আছে বিশ হাজারের মতো ইট লাগবো। ছাব্বিশ হাতে একটা টপ বারান্দা ঘর। দেখেন ওই যে মাঝখানের রুম, ওই যে ভাই নামতাছে ওইটা মাঝখানের রুম। আর এই যে ডাইন সাইডে দেখেন এই যে মাঝখানে একটা ফাঁকা জায়গা, এই যে সামনে বারান্দার সামনে ফাঁকা জায়গা, এটার মধ্যে দুইটা টয়লেট আছে। ওই যে ওই পাশে দেখেন ওই যে বাম পাশে ছাদ করা হয়েছে বারান্দায়, ওই ছাদের নিচে দুইটা টয়লেট একসাথে, একটা হলো সবার জন্য পাবলিক টয়লেট আর একটা অ্যাটাচ টয়লেট আছে, এক রুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে। এই যে দেখানোর চেষ্টা করতে আসছি এ টু জেড। দেখেন এই যে এই যে বাম পাশে ডাইন পাশেরটা, আর এই যে একটা রুম দেখেন, তিনটা মেন রুম পিছন সাইডে, মাঝখানে একটা, দুই সাইডে একটা। এই যে একটা বারান্দার নিচে ছাদের নিচে দেখেন একটা পাবলিক টয়লেট, ওই যে দরজা দেখা গেছে। আর এই যে এই সাইডে দেখেন এই যে মেন ওই যে একটা দরজা দেখা গেছে ওই সাইডে কোনারে, ওইটা একটা অ্যাটাচ টয়লেট, এটা পার্সোনাল টয়লেট একটা ব্যবহার করব। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন যাতে সবাই বুঝতে পারে। আর একটা লাইক দিয়ে সাপোর্ট করবেন প্লিজ, একটা লাইক শেয়ার দেন সবাই, শেয়ার।